খানাকুল এক নম্বর ব্লকের তেরোটি অঞ্চলের মধ্যে পাঁচটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সভাপতি পদে পরিবর্তন করা হলো। এই অঞ্চলগুলি হল আরুন্ডা, ঠাকুরানীচক, পোল দুই নম্বর, রামমোহন এক নম্বর ও খানাকুল এক নম্বর। আরুন্ডা অঞ্চলে তৃণমূলের নতুন সভাপতি হয়েছেন প্রশান্ত পণ্ডিত। ঠাকুরানীচক অঞ্চলে প্রাক্তন প্রধান শীতল মণ্ডলকে দায়িত্ব দেওয়া হয়েছে। পোল দুই নম্বর অঞ্চলে শেখ আনিকুল ইসলামকে সভাপতি করা হয়েছে। রামমোহন দুই নম্বর অঞ্চলে দায়িত্ব দেওয়া হয়েছে প্রাক্তন প্রধান সঞ্জয় দলুইকে। খানাকুল এক নম্বর অঞ্চলে সভাপতি করা হয়েছে শেখ রাজেশকে। এছাড়াও খানাকুল এক নম্বর অঞ্চলে সহসভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন শান্তনু পোরে এবং খানাকুল দুই নম্বর অঞ্চলের সহসভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে অর্ণব সরকারকে। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি দীপেন মাইতি। রাজনৈতিক মহলের একাংশের মতে হয়তো তৃণমূল নেতা নইমুল হক ওরফে রাঙার সঙ্গে তৃণমূল ব্লক সভাপতির দ্বন্দ্বের জেরেই এই পরিবর্তন। যদিও ব্লক সভাপতি দীপেন মাইতি জানান, কোনো কোনো ক্ষেত্রে শারীরিক অসুস্থতা, আবার কোনো কোনো ক্ষেত্রে পদোন্নতির ফলে এইসব সভাপতি পদে পরিবর্তন করা হয়েছে।
আজকে মূলত পাঁচটা অঞ্চল, ঠাকুরানীচক অঞ্চল, পোল টু অঞ্চল, খানাকুল এক অঞ্চল, অরুন্ডা অঞ্চল, রামমোহন ওয়ান, এই পাঁচটা অঞ্চলের দল সভাপতির দায়িত্ব দেবেন সেটা এখন অনেক দেরি আছে, কিন্তু বর্তমানে কাজের অসুবিধার জন্যে আমরা এখন এই মুহূর্তে দলের অর্ডার নিয়ে ওনাদেরকে অঞ্চল সভাপতির দায়িত্বটা তুলে দিলাম। দল যেদিন ঘোষণা করবেন ওনাদের নাম, তার আগে পর্যন্ত টোটাল অঞ্চল দায়িত্ব সভাপতিত্ব ওনারা চালাবেন এবং দলের কাজকর্ম করবেন। আমাদের অরুণা অঞ্চল থেকে সর্বসম্মতিক্রমে আমরা ঠিক করেছি প্রশান্ত পণ্ডিতকে, এবং রামমোহন ওয়ান থেকে আমরা সঞ্জয় দোলইকে, বিগত পঞ্চায়েত প্রধান ছিলেন, এক্স প্রধান ছিলেন, হুম যথেষ্ট লড়াকু নেতৃত্ব এবং অভিজ্ঞ সম্পন্ন সঞ্জয় দোলইকে আমরা দিচ্ছি ওটা। আর খানাকুলে আমাদের দীর্ঘদিনের লড়াকু সংগ্রামী কর্মী শেখ রাজেশকে দিলেন, শেখ রাজেশ। আর পোল টু এর দক্ষ একজন সংগঠক, দীর্ঘদিনের অভিজ্ঞ এবং তৃণমূল কংগ্রেসটা অ্যাক্টিভভাবে করেন, সকলে মিলে ওই অঞ্চলে শেখ আনিক আনিকুল ইসলামের নাম প্রস্তাব করায় ওনাকে আমরা আজকে ওনার হাতে স্থায়ীভাবে তুলে দিলাম।
আর ঠাকুরানীচক অঞ্চল থেকে সর্বসম্মতিক্রমে শীতল মণ্ডল এক্স প্রধান, তাকে দায়িত্ব দিলাম এখন বর্তমান। আমরা তো আশা করি যাদেরকে আমরা এই মুহূর্তে দায়িত্ব তুলে দিলাম তারা লড়াকু নেতৃত্ব এবং সংগঠক। অতএব বিজেপি বলে খানাকুলে সেরকম কিছু নেই, দু একটা ছেলে লাফালাফি করছে, কিন্তু তৃণমূল কংগ্রেস শৃঙ্খলা পরায়ণ দল, তাদের এই লাফালাফিতে আমাদের তৃণমূলের ছেলেরা কেউ গুরুত্ব দেয়নি। এটাকে অনেকেই ভাবছে যে বিজেপির বিরাট প্রভাব আছে এখানে। তো যাই হোক, যাদেরকে দায়িত্ব দিয়েছি আশা করি তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং তৃণমূল কংগ্রেস আগামী দিনে খানাকুল থেকে একটা ভালো লিড পাবে এনাদের নেতৃত্বে, এনাদের সভাপতিত্বে, এটুকু আমি আশা করি। আজকে আমরা খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিছু কিছু অঞ্চলের যারা সভাপতির দায়িত্বে ছিলেন, তো তাদের শারীরিক অসুস্থতা এবং কারো পদোন্নতি হয়েছে, সেই জায়গাগুলি খালি হয়ে গিয়েছে সভাপতি। তো সেক্ষেত্রে আমরা আজকে দল তাদেরকে রিক্রুটমেন্ট করবে, কিন্তু তার যে সময়টা, তার মধ্যে সময়টা যতদিন না রিক্রুটমেন্ট করছে দল, ততদিন আমরা পাঁচটা অঞ্চলে সভাপতি যারা হবেন তাদের দায়িত্ব এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার তাদের হাতে আজকে তুলে দিচ্ছি। সেই হিসাবে আজকে আমাদের এখানে প্রত্যেককে ডেকেছি আমরা, পাঁচটা অঞ্চলের যাদের যার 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 সভাপতি আমরা যার হাতে দিতে চাইছি, অঞ্চলটাকে যাতে সে সুষ্ঠু এবং সুন্দরভাবে চালাতে পারে সেরকম ব্যক্তিতে আলোচনা করে আমরা তাদের হাতে আজকে এই লেটার তুলে দিচ্ছি। তার মধ্যে আছে আমাদের অরুণা অঞ্চলের প্রশান্ত পণ্ডিত, কাবিলপুর, ওনাকে আসার জন্য এখানে বলছি। প্রশান্ত পণ্ডিত বাগাইলানি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, রামেন্দ্র সিংহ রায় জিন্দাবাদ, দীপেন মাইতি জিন্দাবাদ। জয় বাংলা।
এরপর আমরা খানাকুল এক নম্বর পঞ্চায়েত দীর্ঘদিনের লড়াকু নেতৃত্ব শেখ রাজেশ যতদিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে, রমেন্দ্র সিংহের অফিস থেকে সভাপতিত্ব যতক্ষণ না ঘোষণা করছে বর্তমানে, ততদিন পর্যন্ত আমরা শেখ রাজেশকে খানাকুল এক নম্বর পঞ্চায়েতের সভাপতির দায়িত্ব দিলাম এবং আশা করি আগামী দিনে সুস্থ এবং ভালোভাবে ওখানটা ওই অঞ্চলটাকে পরিচালনা করবে এবং পার্টির কাজকর্ম।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, রামেন্দ্র সিংহ রায় জিন্দাবাদ, দীপেন মাইতি জিন্দাবাদ। জয় বাংলা।
রামমোহন আমরা আলোচনা করে সঞ্জয় দোলইকে বর্তমান সভাপতির দায়িত্ব দিলাম এবং সঞ্জয় দোলইকে আসতে বলছি। একই স্লোগান হয়েছে,
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রামেন্দ্র সিংহ রায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দীপেন মাইতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
টু পল্টু এর দীর্ঘদিনের লড়াকু আমাদের নেতৃত্ব এবং দল করার ছেলে, ভীষণ ভালো সংগঠক, একজন দক্ষ সংগঠক। আমরা সকলের সাথে আলোচনা করে সেই আনিকুল ইসলামকে
আরে নেই ওখানে
সংগঠক সেই হিসেবে আমরা পোল অঞ্চলের পোল টু অঞ্চলের সবাইকে নিয়ে আমরা আলোচনা করে সর্বসম্মতিক্রমে আমরা এবং দায়িত্ব নিয়ে আশা করি দলের মঙ্গল করবেন এবং আগামী দিনে দলকে ওখান থেকে ভালো প্রেজেন্টেশন দিয়ে
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, রামেন্দ্র সিংহ রায় জিন্দাবাদ, দীপেন মাইতি জিন্দাবাদ, জয় বাংলা।
থেকে আমরা সকলে মিলে সিদ্ধান্ত করেছি যে আমাদের এখানকার টোটাল দায়িত্ব এবং নিয়েছিলেন বিগত দিনে পঞ্চায়েত প্রধান ছিলেন, তো ওনাকে আজকে আমরা বর্তমান সভাপতি হিসেবে ওনাকে ওখানে দায়িত্ব দেওয়া হলো। দলীয় কাজকর্ম যাতে সুন্দরভাবে করে সেটুকুন ওনার কাছে আশা রেখে আজকে ওনার হাতে আমি তুলে দিচ্ছি যে আজকে সভাপতির দায়িত্বটা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রামেন্দ্র সিংহ রায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দীপেন মাইতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা।
খানাকুল
এই চলুন।
টু অঞ্চল, খানাকুল দু নম্বর অঞ্চল, আমাদের সভাপতি আছেন নৌসন আলী মল্লিক, যাকে আমরা লাল বলে সকলে জানি। তো সহকারী সভাপতি হিসেবে আজ থেকে আমরা দায়িত্ব দিলাম অর্ণব সরকারকে, ওনার হাতে পেপারটা তুলে দিলাম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহেন্দ্র সিংহ রায় জিন্দাবাদ।
খানাকুল ওয়ানের শেখ রাজেশকে সভাপতিত্ব দিলাম এবং শ্রী শান্তনু কোড়েকে সহকারী সভাপতি হিসেবে দিলাম। কাজ করবেন।
দুয়ে দুইটা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.